Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো চব্বিশ নভেম্বর সোমবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম।
আজকের
প্রথম খবরটি হলো, মোবাইল ফোন ব্যবহারকারীদের জন্য এসেছে একটি বিশেষ খবর। আবার বৃদ্ধি হবে মোবাইল রিচার্জের দাম। দেশের টেলিকম কোম্পানি সমূহের তরফ থেকে আগামী এক ডিসেম্বর থেকে মোবাইল রিচার্জের দাম আরো বারো পার্সেন্ট করে বৃদ্ধি করা হবে, যার ফলে বর্তমানের ওয়ান নাইনটি নাইন রিচার্জের দাম দুইশো বাইশ টাকা পর্যন্ত হবে। তার সঙ্গে প্রতিটি রিচার্জের দামেতে বারো পার্সেন্ট বৃদ্ধি করা হবে বলে টেলিকম কোম্পানি সমূহের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে রাজ্যের রেশন কার্ডধারী সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। রেশন কার্ডধারীদের জন্য নববর্ষের পূর্বেই বড় উপহার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার, যার ফলে রেশন কার্ডধারীরা একশো সতেরো টাকায় নয় একশো টাকায় লাভ করিবেন। রেশন কার্ডের তিনটি সামগ্রী ডাল, চিনি এবং লবণ বলে জানানো হয়েছে। আপনাদের রেশন কার্ড আছে না নেই কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে রাজ্য সরকারের প্রকাশ করা ছুটির তালিকা অনুযায়ী আজ চব্বিশ নভেম্বর সোমবার লাচিত দিবস হিসাবে সব শিক্ষা প্রতিষ্ঠান সমূহ বন্ধ থাকিবে বলে খবর এসেছে। এদিকে শুধু মিয়া মুসলমানরা নয়, হিন্দুদের মধ্যেও বহু বিবাহ রয়েছে। অনেক হিন্দুরা বহু বিবাহ করে। আইন সকলের জন্য সমানভাবে প্রযোজ্য হবে। আগামীকাল পঁচিশ নভেম্বর উত্থাপন করা হবে বহু বিবাহ বিরোধী বিল, যার ফলে দুই বিয়ে করলেই সাত বছরের জেল। তার সঙ্গে তিনের বেশি সন্তান নয় রাজ্যের মহিলাদেরকে সতর্কবাণী দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে গতকাল আসাম সরকারের ক্যাবিনেট বৈঠকে কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, যার ফলে সংখ্যালঘুর দ্বারা পরিচালিত শিক্ষা অনুষ্ঠান সমূহের মাসুল এবার থেকে নির্ধারণ করিবে রাজ্য সরকার। এ নিয়ে বিধানসভাতে উত্থাপন করা হবে নতুন আইন বলে জানানো হয়েছে। তার সঙ্গে প্রাদেশিকৃত বিদ্যালয় এবং মহাবিদ্যালয়ের কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হবে। প্রতি বছরে ছয় শতাংশ বেতন বৃদ্ধি করা হবে বলে ক্যাবিনেট বৈঠকের পর ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে সিলিং আইনের অধীনে লেবার লাইনের ভূমি রাজ্যের চা শ্রমিকদেরকে প্রদান করা হবে। চা শ্রমিকেরা বিশ বছর পর্যন্ত বিক্রি করিতে পারিবে না এই মাটি। বিশ বছরের পর কেবল চা জনগোষ্ঠীর মধ্যে বিক্রি করা যাবে এই মাটি বলে ক্যাবিনেট বৈঠকে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে গৌহাটি জাগিরোডেতে হবে নতুন কেন্দ্রীয় বিদ্যালয়। বিদ্যালয়ের জন্য রাজ্য সরকার থেকে চব্বিশ বিঘা মাটির আবন্টন দেওয়া হয়েছে। এদিকে আসামেতে স্থাপন হবে বিমান সার্ভিসিং কেন্দ্র। অসমের ষাটটা এয়ারপোর্টের জন্য ষাটটা এমআরও স্থাপন করা হবে, যার ফলে অসমের অনেক যুবক যুবতীরা চাকরি লাভ করিবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তার সঙ্গে আসাম সরকারের ক্যাবিনেট বৈঠকে আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে খবর এসেছে।
এদিকে আগামী এক ডিসেম্বর থেকে গুয়াহাটির সকল পার্ক বিনামূল্যে হবে। এক ডিসেম্বর থেকে গুয়াহাটির সকল পার্ক বিনামূল্যে করা হবে বলে ঘোষণা রাজ্যের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার। এদিকে হাইলাকান্দি জেলাতেও ভোটার তালিকার স্পেশাল রিভিশন অর্থাৎ এসআর শুরু। ঘরে ঘরে বিএলওরা গিয়ে ভোটারের যাচাই করিবেন। রাজ্যের প্রায় প্রতিটি জেলায় এসআর শুরু হয়েছে বলে খবর এসেছে। এদিকে রাজ্যের রেশন কার্ডের হিতাধিকারী প্রত্যেক মহিলা অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা এবং বিনামূল্যের চাল, সাবসিডি সহ রন্ধন গ্যাস এবং অনেক সুবিধা লাভ করিবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিকে অরুণোদয় প্রকল্প নিয়ে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এবার থেকে বিহু এবং পূজা আসলে রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের অধীনে থাকা মহিলাদেরকে আরও দুই গুণ করে টাকা দেওয়া হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রীর। এদিকে সরকারি গড় নিয়ে এসেছে একটি বিশেষ খবর। বর্তমানে সরকারি গড়ের অনেক হিতাধিকারীরা সরকারি গড়ের এক দুই কিস্তি লাভ করে তিন নং কিস্তি থেকে বঞ্চিত রয়েছেন, যার ফলে সরকারি গড়ের হিতাধিকারীরা বিপাকে পড়েছেন বলে খবর এসেছে। তবে আসামে সরকারি গড়ের জন্য কেন্দ্রীয় সরকার থেকে তিনশো বত্রিশ কোটি টাকার অনুমোদন জানানো হয়েছে, জানিয়েছেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। যার ফলে সরকারি গড়ের পুরনো নতুন হিতাধিকারীরা শীঘ্রই সরকারি গড়ের টাকা লাভ করিবেন বলে খবর এসেছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।